দেশের প্রশ্নে বাংলাদেশিরা এক ও একত্রিত। ফাইনালে আর্জেন্টিনাকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ। সেখানে আগেই বাংলাদেশের কাছে হেরে বিদায় নিয়েছে ব্রাজিল। অন্যদিকে ভিয়েতনামের সঙ্গে দেশপ্রেমের প্রমাণ দিয়েছেন লাল সবুজের সমর্থকরা। এমনকি আর্জেন্টিনাকেও হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। এক কথায় যতই ব্রাজিল আর্জেন্টিনাকে সাপোর্ট করা হোক না কেন, সবার আগে নিজের দেশ। আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ভাবুন তো, ফুটবল প্রেমীদের মধ্যে লড়াই হচ্ছে, সেখানে বাংলাদেশের মানুষদের লড়াইয়ের বিষয়বস্তু কি হতে পারে? নিশ্চিতভাবেই উত্তর আসবে আর্জেন্টিনা ব্রাজিল দ্বৈরথ কিংবা বার্সেলোনা রিয়াল মাদ্রিদ। তবে একটা প্রশ্ন অনেকেরই ছিল, সেটি হচ্ছে যদি নিজ দেশের সঙ্গে নিজের প্রিয় দলের খেলা হয়, সেক্ষেত্রে কাকে বেছে নেবে বাংলাদেশিরা? সেই উত্তরটা অবশ্য বেশ আশা জাগানিয়া ভাবে দিয়েছে লাল সবুজের সমর্থকরা। ট্রান্সফার মার্কেট তাদের ফেসবুক পেজে ফেসবুক ফলোয়ার্স কাপ নামে একটি টুর্নামেন্ট আয়োজন করে, যেখানে ফুটবল ভক্তদের ভোটের মাধ্যমে দলগুলোর অগ্রগতি নির্ধারিত হয়েছে। ভোটিং এর নিয়ম ছিল বাংলাদেশের জন্য লাভ রিয়াক্ট এবং ব্রাজিলের জন্য কেয়ার রিয়াক্ট। এখানে ঘটে অভাবনীয় ঘটনা। ব্রাজিল যেখানে পেয়েছে মাত্র 11,000 ভোট, সেখানে বাংলাদেশ পেয়েছে 1,81,000 ভোট। বিশাল ব্যবধানে ব্রাজিলকে পেছনে ফেলে কোয়ার্টার ফাইনালে যায় বাংলাদেশ, জায়গা করে নেয় সেমিফাইনালে। সেমিফাইনালে সহজ জয়ে ফাইনাল নিশ্চিত হয় বাংলাদেশের, যেখানে প্রতিপক্ষ বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনার সঙ্গে লড়াইয়ের সেই পোস্টে ইতিমধ্যে 1 মিলিয়নের বেশি রিয়াক্ট করেছে, যার মধ্যে প্রায় 1 মিলিয়নই বাংলাদেশের পক্ষে লাভ রিয়াক্ট। আর্জেন্টিনা পেয়েছে মোটে 20,000-এর বেশি রিয়াক্ট। এই টুর্নামেন্টে বাংলাদেশের এমন সাফল্য ফুটবল প্রেমীদের উচ্ছ্বাসিত করেছে। মাঠের ফুটবলে নয়, তবে বিশ্ববাসী ভক্তদের ভালোবাসার জোরেই বাংলাদেশ ফুটবল দল এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে।